বাজার বাঁচাতে ফের মাস্টার প্ল্যান জিও এয়ারটেলের। এবার সবচেয়ে কম দামি দুটি অসাধারণ রিচার্জ প্যাক আনলো জিও এবং এয়ারটেল। অবশেষে চাপে পড়ে দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও এবং এয়ারটেল। মাত্র 7 টাকা করে খরচ করে এবার টানা 28 দিন ধরে আনলিমিটেড ভয়েস কল, ইন্টারনেট এবং এসএমএসের দুর্দান্ত অতি সস্তার প্ল্যান নিয়ে আসলো জিও এয়ারটেল। অনেকেই এই প্ল্যান সম্পর্কে এখনও পর্যন্ত জানেন না। সুতরাং রিচার্জ করার আগে এবং আপনার কাছে যদি জিও কিংবা এয়ারটেল সিম থেকে থাকে, তাহলে অবশ্যই এই সস্তার প্ল্যান সম্পর্কে জেনে নিন। এই প্ল্যানে কত টাকা আপনি ছাড় পাবেন। একদিকে যেখানে সমস্ত সিম কোম্পানিগুলি প্রচুর টাকা হারে তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাধারণ গ্রাহকরা অত্যন্ত সমস্যার মধ্যে পড়ছেন, সেই দিকে লক্ষ্য রেখে জিও এয়ারটেলের এই নতুন সস্তার প্ল্যানে আপনি কি কি সুবিধা পাবেন, এই প্ল্যান সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে 28 দিনের ভ্যালিডিটি সহ আনলিমিটেড কলিং এবং ডেটা, কোন কোম্পানির রিচার্জ প্ল্যান সবচেয়ে সস্তা জানুন। তো টেলিকম কোম্পানিরা গত মাসেই তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। রিচার্জের দাম বাড়ার পর থেকে গ্রাহকরা সস্তা দামের প্ল্যানের খোঁজ করছে। জিও এবং এয়ারটেল তাদের গ্রাহকদের চাহিদা অনুযায়ী বিভিন্ন দামে রিচার্জ প্ল্যান অফার করে। কিছু প্ল্যানে কোম্পানি বেশি ভ্যালিডিটি অফার করে, আবার কিছু রিচার্জ প্ল্যানে গ্রাহকরা কম ভ্যালিডিটির সাথে বেশি সুবিধা অফার করে। এই খবরে আমরা সস্তা রিচার্জ প্ল্যান সম্পর্কে তথ্য দিচ্ছি, যা 28 দিনের ভ্যালিডিটি অফার করে। এই রিচার্জ প্ল্যানের সাথে আপনি পুরো মাস কলিং এবং ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। জিওর 249 টাকার প্ল্যানে কী কী সুবিধা থাকছে প্রথমে জানবো। ভ্যালিডিটি দেওয়া হবে এই প্ল্যানে 28 দিন, মোট 1 জিবি প্রতিদিন ডেটা দেওয়া হবে, মোট 28 জিবি ডেটা। কলিং থাকবে আনলিমিটেড, SMS প্রত্যেক দিন 100টি করে। তারপর রয়েছে অতিরিক্ত সুবিধা হিসেবে Jio TV, Jio cinema, Jio cloud. Reliance জিওর কথা বললে কোম্পানি তার প্রিপেড গ্রাহকদের 28 দিনের ভ্যালিডিটি সহ সবচেয়ে সস্তা প্ল্যান অফার করে। এই প্ল্যানের দাম 249 টাকা রাখা হয়েছে। জিও 249 টাকার প্ল্যানে গ্রাহকরা আনলিমিটেড কলিং এবং প্রতিদিন 1 জিবি ডেটা সুবিধা পাবেন। এছাড়া থাকছে প্রতিদিন 100টি করে এসএমএসের সুবিধা। তারপরে রয়েছে এয়ারটেলের 199 টাকার প্ল্যান, যার ভ্যালিডিটি 28 দিনের, ডেটা থাকবে মোট 2 জিবি, কলিং আনলিমিটেড, অতিরিক্ত সুবিধা হিসেবে উইঙ্ক মিউজিক থাকবে। তবে এয়ারটেলের কথা বললে এতে 28 দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। এয়ারটেল 28 দিনের সবচেয়ে সস্তার প্ল্যানের দাম 199 টাকা। কোম্পানি এই প্ল্যানে গ্রাহকদের ডেটা এবং আনলিমিটেড কলিং অফার করছে, তবে এতে এসএমএসের সুবিধা পাওয়া যায় না। এয়ারটেল প্ল্যানের তুলনায় জিও প্ল্যানে গ্রাহকদের বেশি সুবিধা দেওয়া হচ্ছে। জিও রিচার্জ প্রতিদিন 1 জিবি ডেটা পাওয়া যাবে 28 দিন পর্যন্ত। পাশাপাশি এয়ারটেল মোট 2 জিবি ডেটা অফার করছে পুরো ভ্যালিডিটিতে। এছাড়াও জিও গ্রাহকদের এসএমএস সুবিধা থাকছে, কিন্তু এয়ারটেলের এই সুবিধা দেওয়া হচ্ছে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, গত জুলাই মাসের 3 তারিখ থেকে রিচার্জের দাম এক ধাক্কায় 30% পর্যন্ত প্রচুর টাকা বাড়িয়ে দেওয়ার পর একদিকে যেখানে সমস্ত জিও গ্রাহক থেকে শুরু করে এয়ারটেল, ভিআই সমস্ত মোবাইল সিম কোম্পানির গ্রাহকরা তথা আমাদের মতো সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়েছি রিচার্জের মূল্যবৃদ্ধির কারণে, সেই দিকে লক্ষ্য রেখে জিও এবং এয়ারটেল কোম্পানি কিন্তু কিছুটা হলেও চেষ্টা করছে অন্তত ইন্টারনেটের সুবিধা কিছুটা কমিয়ে দিয়ে দাম এক রেখে ব্যবসা করতে, যাতে করে সাধারণ মানুষ যেন তাদের সিম কোম্পানি পরিত্যাগ না করে। যদিও এয়ারটেলের এই প্ল্যান দুটি আপনার জন্য সবচেয়ে সস্তার প্ল্যান হতে পারে এবং আপনি যদি প্রতিনিয়ত কম ইন্টারনেট ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনার যদি প্রত্যেক দিন অল্প পরিমাণ ডেটার প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনার জন্য এই প্ল্যান দুটি অত্যন্ত লাভজনক হতে পারে। এবং যাদের বাড়িতে ব্রডব্যান্ড ওয়াইফাই পরিষেবা রয়েছে তারাও এই রিচার্জ প্যাক রিচার্জ করতে পারেন। যেহেতু এই প্ল্যানে কিছু কিছু পরিষেবা কম দেওয়া হচ্ছে, তবুও এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য এই রিচার্জ প্ল্যানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর মধ্যে জিও গ্রাহকরা 249 টাকা প্রতি মাসে খরচ করে 28 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল, অর্থাৎ আপনি 28 দিন ধরে যত ইচ্ছা ফোনে কথা বলতে পারবেন যে কোনো নেটওয়ার্কে, কিন্তু 28 দিনের এই রিচার্জ প্ল্যানে আপনি মাত্র 1 জিবি করে আনলিমিটেড ডেটা পাবেন। সঙ্গে এয়ারটেলের 199 টাকার প্ল্যানে 28 দিনের জন্য মাত্র 2 জিবি ইন্টারনেট এবং আনলিমিটেড কলিংয়ের পরিষেবা দেওয়া হচ্ছে। তবে আপনার কাছে যদি 5G phone থেকে থাকে তাহলে আপনাকে কম করে 350 টাকার ওপরের কোনো প্ল্যান রিচার্জ করতে হবে। আর যেহেতু ওই সমস্ত রিচার্জের দাম অত্যন্ত বেশি, সুতরাং আপনি বিএসএনএল পোর্ট করতে পারেন। বিএসএনএল কোম্পানি সবচেয়ে সস্তায় ইন্টারনেট দিচ্ছে গ্রাহকদের। আর আমরা সকলে যদি একবার জিও, এয়ারটেল, ভিআই এর মতো কোম্পানি ছেড়ে বিএসএনএল কোম্পানিতে পোর্ট করিয়ে নিই, তাহলে ওই সমস্ত কোম্পানিগুলিকেও তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। আর আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে #BSNL এবং #বয়কট জিও এয়ারটেল লিখবেন। আর আপনি এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.